আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, গ্রাম শহর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে আমি আপনার সামনে হাজির হয়েছি। আমার সাথে রয়েছে হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, কাজের অনেক ঝামেলার কারণে, চিকিৎসার ক্ষেত্রে অনেক ঝামেলার কারণে আমি আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি না। অনেক ঝামেলা, বিভিন্ন জায়গায় ওষুধ পাঠাইতে হয়, বিভিন্ন মানুষের চেম্বারেও মানুষ বেশি। যাই হোক, এখন ইনশাল্লাহ আমাকে নিয়মিত পাবেন। তো আজকে যে বিষয়টি আলোচনা করব, লিঙ্গ মোটর তাজা কীভাবে করবেন, এগুলো আমার প্রশ্ন নয়, এগুলো আপনারাই করেছেন। ঘরোয়া পরিবেশে বলার জন্য বলা হয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। লিঙ্গ তার যাদের ছোট, যদি জন্ম থেকে ছোট হয় এটা ছোটই ধরে নিতে হবে, আর যদি হস্তমিথুন করার কারণে ছোট হয় তাহলে তার চিকিৎসা রয়েছে, তা করতে পারেন। আমি আপনাকে বলবো, অ্যালোপ্যাথিক কোনো ঔষধ না খেয়ে আপনারা ন্যাচারাল ঔষধ খাবেন, লিঙ্গের জন্য অত্যন্ত উপকার। তো আমি আজকে আপনাদেরকে একটা ঘরোয়া পরিবেশে লিঙ্গ মোটা ও তাজা করার খাবার বলে দিচ্ছি, আপনারা তা ভালোটিকে বুঝে তা সেবন করবেন। প্রিয় বন্ধু, সর্বপ্রথম আপনাকে একটা শশা নিতে হবে। এই শশাটাকে কুচি কুচি করে কেটে একটা বক্সে রেখে দিবেন এবং তার মধ্যে একটা কাপে বালাটিকে ব্লেন্ডার করবেন। ওই শশাটার বালাটিকে ব্লেন্ডার করে একটা কাপের মধ্যে রাখবেন। তার সাথে আপনি এক চামচ মধু মিশিয়ে নেবেন এবং সকালে এক কাপ, রাত্রে এক কাপ সেবন করবেন। ধীরে ধীরে ইনশাআল্লাহ 15 দিনের ভিতরে আপনার লিঙ্গ মোটা এবং তাজা হয়ে যাবে। আপনারা এগুলো নিয়মতান্ত্রিক খান, এগুলো শরীরের জন্য কোনো ক্ষতিকারক নয়। শশা শরীরের জন্য শুধু যৌনশক্তি বাড়ায় না, ওজনও কমায়। প্রিয় বন্ধুগণ, মধু দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ খাবার। অরিজিনাল মধু আপনারা সংগ্রহ করিবেন। আর যদি প্রয়োজন হয় ভালো মধু না পান, কারো উপর বিশ্বাস স্থাপন না করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো মধু দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।